নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। রাজ্যের বিভিন্ন জায়গায় একযোগে ইডি অভিযান শুরু হয়েছে সকাল থেকে। সল্টলেকে সেক্টর 1-এও একটি ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। জানা যাচ্ছে ধনিয়াখালীর বিডিওর ফ্ল্যাট সেটি। তার নাম সঞ্চয়ন পাল। 100 দিনের কাজে দুর্নীতিতে এফআইআর এর প্রেক্ষিতেই তার ফ্ল্যাটে তল্লাশি অভিযান চালানো হচ্ছে বলে জানা যাচ্ছে। তদন্তকারীরা 100 দিনের কাজের তদন্তে নেমে জানতে পেরেছিলেন এই দুর্নীতিতে বেশ কয়েকজন সরকারি অফিসার যুক্ত রয়েছেন। সেই কারণে সাত সকালেই ঝাড়গ্রামে এক সরকারি অফিসারের বাড়িতে পৌঁছে গেছেন তদন্তকারীরা। সরকারি আবাসনে তল্লাশি চালাচ্ছেন তারা। অন্যদিকে সল্টলেকে ধনিয়াখালীর বিডিওর বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছেন তারা। এছাড়াও মুর্শিদাবাদের বহরমপুরে এক পঞ্চায়েত কর্মীর বাড়িতেও তল্লাশি চালাচ্ছে তদন্তকারীরা। পঞ্চায়েত দফতরে সেই কর্মীর চাকরি গেছিল আদালতের নির্দেশে। নিয়োগ দুর্নীতিতে চাকরি পেয়েছিলেন তিনি। তার বিরুদ্ধে 100 দিনের কাজের টাকা ৯-৬-এর অভিযোগ রয়েছে। সকাল থেকে রাজ্য জুড়ে চলছে ইডি অভিযান। একের পর এক জায়গায় তল্লাশি শুরু করেছেন তদন্তকারীরা। ঝাড়গ্রাম থেকে বহরমপুর, হুগলি এবং Kolkata সল্ট লেকে একযোগে চলছে তল্লাশি অভিযান। একের পর এক জায়গায় তল্লাশি অভিযান চলছে। 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগে চলছে তল্লাশি অভিযান। 100 দিনের কাজের টাকা তছরূপের অভিযোগে একাধিক এফআইআর দায়ের হয়। তারপরে সেই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় সিবিআই এর হাতে। এবার ইডিও এই মামলার তদন্ত শুরু করেছে। মঙ্গলবার কাকভোরে ঝাড়গ্রামের বাছুরডোবায় সরকারি আবাসনে হাজির হয়ে যান তদন্তকারীরা। সেখানে ডব্লিউবিসিএস অফিসার শুভ্রাংশু মণ্ডলের বাড়িতে তল্লাশি চালিয়েছেন তদন্তকারীরা। গোটা আবাসন ঘিরে রেখেছে বিশাল কেন্দ্রীয় বাহিনী। খবর পেয়ে ঝাড়গ্রাম থানার আইসি সেখানে যান, কিন্তু বাড়িতে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। শেষে তল্লাশির কাগজ দেখে তিনি সেখান থেকে চলে আসেন। তবে কয়েকজন পুলিশ কর্মী সেখানে রয়েছেন। এখনো তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। এছাড়া মুর্শিদাবাদের বহরমপুরে এক পঞ্চায়েত কর্মীর বাড়িতে তল্লাশি অভিযান শুরু করেছেন তদন্তকারীরা। রথিন দে নামে ওই পঞ্চায়েত কর্মীকে আগেও নোটিশ পাঠিয়েছিল ইডি, কিন্তু তিনি হাজিরা দেননি। তাই তদন্তকারীরা এবার তার বাড়িতে হানা দিয়েছে। বাড়ির লোকেদের জেরা করা হচ্ছে। 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগ রয়েছে সেই পঞ্চায়েত কর্মীর বাড়িতে। তার পাশাপাশি হুগলির চুঁচুড়াতেও তল্লাশি অভিযান শুরু করেছে ইডি। সেখানে তল্লাশি চালাতে গিয়ে ভুল বাড়িতে ঢুকে পড়েছিলেন তদন্তকারীরা। প্রায় আধ ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে বাড়ির লোকেদের জেরা করতে গিয়ে তারা বুঝতে পারেন ভুল বাড়িতে পৌঁছে গেছেন। তারপর সেখান থেকে তড়িঘড়ি বেরিয়ে আসেন তারা। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।